ওইটা বাদ, এইটার কি করবেন সেটা করতে হইব, আপনার কিছু করেন
তিনশো টাকা তিনশো না, আপনি লাগাই দিবেন, আপনি লাগাই দিবেন শেষ কানি কত।
কি লেগে আপনি গাড়ি ধুয়ে যান গা, বাড়ি থেকে ঢেলবেন গা, আপনি লাগাই দেন, আপনি এক টাকা লাগাই দেন।
এই ভুলের কথা আপনারা কইেন না, আপনারা সব সময় ভুল করেন। এটা
আপনারা তো দুনিয়াতে আইছেন এই ভুল লইয়া, এই গাড়ি যেদিন বাড়ি সেদিন তো এই ভুল।
মানে আমার আমি ইচ্ছা জুতা বাইরে যাবে না,
জুতার বাড়ি দিব কে? জুতার বাড়ি কি টেকার কামে চলে কন?
দিব না তো।
না
আপনারা যদি জুতার বাড়ি দেওয়ানোর আগেই দিয়ে খেলাই দিত, কিন্তু আপনার জুতার বাড়ি দিব না।
এ বেটারা তো কিছুই কয় নাই, আমরা হইলে তো চিল্লাই উঠতাম আগে,
না, কথা হয়ে গেছে, আমি ঠিক আছে, অনেক অনেক
বুঝেন নাই?
আপনি এই যে এটা এনে গোসা লাগাইছেন, এটা ভাঙছেন,
বেটাই তো এরপরে কিছুই কয় নাই, খালি কইছে এটার এইটারই করে দিতে, বুঝেন না?
অর্ধেক আমি ভাই দিয়ে দিই। আর আছে মনে করেন দিয়ে দিই, মানে এটা কই লাভ নেই, মানে
ওই কই যাবো?
এটার দাম চোদ্দশো, আপনি দুইশো টাকা দিলে কি হইব এটার?
আস্তে আস্তে, তারপর আবার কি খুশি হয়।
গাড়ি কার গাড়ি?
গাড়ি আমাকে।
এবার নে আলা পিছেরই ভেঙে গেল,
পিছের ইটা বেঁকে আছে ভাই,
নাম্বার প্লেট গেছে, নাম্বার প্লেট ভেঙে গেছে,
নাম্বার প্লেটেরই ভেঙে গেছে।
কেলাম কেলাম লাগাই না,
গেলাম লাগবো না, এই গেছে প্লাস্টিক ভেঙে গেছে, প্লাস্টিকেতে ভেঙে নট বোল্ট ভেঙে গেছে।
মিয়া দিলেন তো খতিয়ান কইরা
আপনারা পিস আপনার
মিনিমাম তিন হাজার টাকার মামলা মামলা খাইছে,
আপনি এনো খালি গাড়িটা ওর সামনে জায়গা, আপনি কি আরে ব্যাগে দিবেন? হ্যাঁ,
আপনি দেখবেন না পিছে,
আর আর কিছু হয়েছো?
সব মিলায় মিশুক বেচা দেন।
তিন হাজার টাকার মামলা হয়েছে, তিন হাজার টাকার মামলা আমি দেখতেছি। এই প্লাস্টিক ভাঙছি নি ভাই, বডির প্লাস্টিক
আর কিছু ভাঙছো? হ্যাঁ, কি আর স্টার
আর ভাঙে গেছে, জরিমানা লাগাই দিবেন, আর কি কি হবে, আর কিছু করার আছে? আপনি লাগাই দিবেন গাড়ি।
দিলেন তো মিয়া তা ক্ষতি কইরা
আপনার উচিত, আমাদের উচিত কি জানেন, নষ্ট নষ্ট করছে জরিমানা দেওয়া, জরিমানা না ললে আমি তো
ভাঙ্গে ভাঙ্গে লাইছে, পিছে দিলেন কোন?
আস্তে আস্তে না, আপনারা আগে পিছে দেখবেন তারপরে গাড়ি ই করবেন না।
আমি খেয়াল করি, ঠিক আছে, আমি আমি
আপনারা খেয়াল করেন না, এটা এটা কইলে তো সার হলো।
খেয়াল করার কথা খেয়াল করেন, আপনারা ভাঙ্গা করেন মাফ করে দেন, এই কথা এই ছাড়া কোনো ডায়লগ আছে আপনাকে?
না না, আপনি খেয়াল না করলে আপনি খেলের জরিমানা দেন।
আপনারা ভাঙ্গা করেন মাফ করে দেন, এছাড়া কোনো ডায়লগ আছে আপনাকে? আপনার কথা ডায়লগ, আপনার পিছিয়ে দেখবেন, আপনি যখন ড্রাইভার, আপনি ড্রাইভার না, আপনার উচিত কি পিছনে সামনে দেখা লওয়া।
আপনি পিছে আগে দেখবেন।
ভাইয়ে কি করলে ভাইয়ের ভাইয়ের কথা আপনি শুনে বলেন, আপনি ড্রাইভার, আপনি আপনার কাম করেন, বাইরে আবার টানেন কি লিগা ভালো লাগছে?
আরে কে কইলো ব্যাগে দেন, আপনি আপনার দায়িত্ব আপনি পালন করবেন,
বাইরে টানেন,
আপনার দায়িত্ব আপনি পালন করবেন, আপনার পুলিশের দায়িত্ব পালন করবেন, আপনি জরিমানা লাগা কাজ করছেন।
ভাই কইবো মানুষের উল্টা উঠাই দিতে, আপনি উঠাই দিবেন।
যার জিনিসটা নষ্ট হয় সে বোঝে, অন্য কেউ কিন্তু বোঝে না। আপনার গাড়িটা ভেঙে দেয় তাহলে আপনার কষ্ট লাগবে, আপনার আমার
হ্যাঁ তো চিল্লাইব না, হ্যাঁ তো চিল্লাইব না।
তখন আপনার গাড়িটা ভাঙলে আপনার কষ্ট লাগবে, অন্য ভাঙলে কষ্ট লাগবে না। আরে মাতবরি কম করেন মেয়েরা, যার কাছে হ্যাঁ পুরানো গেল জিনিসটা।
আরে ভাঙ্গে গেছে এটা,
ভেঙে গেছে প্লাস্টিকটা। এই প্লাস্টিকটা না, এই প্লাস্টিকটা ভাঙছে।
ওই সামনে ভাঙছে নি এদি?
সামনে এই যে ক্লাস লিভার,
এটা ভেঙে গেছে, এই যে এটা
হ্যাঁ ক্লাস লিভার
ওরে
এগারোশো টাকা দাম, এটা দাম
ভেঙ্গে গেছে গা।
এটা তো আপনি খেয়ালই করেন
এগারোশো টাকা।
কিও
নাই,
এই যে এগারোশো,
ক্লাস তো ভেঙ্গে গেছে গা।
এটা ভাই খেয়ালই করেন নাই।
এই যে এটা বাজাজ কোম্পানির এগারোশো, এটা কত নেই? পনেরোশো টাকা, ষোলোশো টাকা নিতে পারবো না। এর
ইয়ামা না দাম বেশি,
হ্যাঁ
ইয়ে আমার এমনি প্লাস লবণ কোম্পানির এটা এমনি দাম।
এই খালি একটু ব্যাগে দিছেন আর কি কামটা করছেন।
ক্লাস লিভার ভেঙে গেছে, ক্লাস লিভার
ওইটা বাদ, এটার কি করবেন সেটা করতে হইব, আপনার কিছু করেন নাই। কি লেগা আপনি গাড়ি ধুয়ে যান গা, বাড়ি থেকে ঢেলেন গা,
তিনশো টাকা না, আপনি লাগাই দিবেন, আপনি লাগাই দিবেন, শেষ কানি কত।
আপনি লাগাই দেন, আপনি এক টাকা লাগাই দেন।
এই ভুলের কথা আপনারা কোয়েন না, আপনারা সব সময় ভুল করেন। এটা
আপনারা তো দুনিয়াতে আইছেন এই ভুল লইয়া, এই গাড়ি যেদিন বাড়ি সেদিন তো এই ভুল।
তারপরে পাঁচের কথা না, এটাতে ভাঙছে।
এই যে এই ভাঙছে, এই ভাঙছে,
মানে বাইরের উপরে দায়িত্ব, বাইরে কি করবে, বাইরে যেটা কইব সেটাই করতে হইব আপনার।
ওনা বাইরে যেটা কইবো সেটাই।
বাইরে ছাড়া আর কিছু করার নাই।
আপনি এই করেন, মিশুক থেকে বাচ্চা ঢেলে আনগা যান, এটার দাম লই আনগা, আর ওইটা বাইরে লাগাইলো বনে দুইজনের উপরে দুই জরিমানা। মানে আমগো বিচারে যেটা এটা কইছি, এলা বাকিটা আপনি বুঝেন
না, বাইরে যেটা কইব, হ্যাঁ গাড়ি না, হ্যাঁ যেটা কইব
না, এটা বাইরে তো আমরা কইলাম।
না, এটা এটা তো এটা এটা তো কিনা দিতিব, এটা নাইলে আমি
হ্যাঁ
ওই বাইরে উঠে মনে করছে যে এটা ভেঙে গেছে, এর লেগে কিছু কইতাছে না, বুঝেন নাই?
লাগাইলাম, দুইটা লাগাইলাম বাংলা।
কেলাস তো আর এই করন যাব না, কেলাস তো দিতে হইব।
মানছি, আমি তো অনুমান নেই, বুঝলেন না?
জিগান না, বাইরে জিগান, আপনি বাইরে না জিগায় আমাকে জিগায় লাভ হইব?
নাই কার, কিন্তু এটা ইয়া কিনা দিয়া যায়।
এটার দাম কত রে? পনেরোশো। হ্যাঁ এটা তার সুবিধা পাল্টাইতে হইব বেটা।
অনেক হয়েছে মানে অনেক আমার
এইটা আপনারা চাচা কয়ে নই না, আপনারা পিছে দেখি চলেন না।
কনে বেগে দিছি, আমি বেগে দিলাম না।
আপনি হ্যার কনের ব্রেক দিবেন কেন?
আমি কত ভাই অনেক
আপনি আপনার গাড়ি চালাইতেছেন না?
আমার তারা আছে, আপনি অর্ধেক
কাকা এটা সমস্যা নাই, এটা আমি পারলাম, অসুবিধা নাই কা। এটা আমার এটা কিনা নেন,
অনেক অনেক এটা দলীয় আছে, আমি অর্ধেক দিয়ে বাবা আমি পারতাম না,
তাহলে এটার অর্ধেক দিয়ে দেন।
হ্যাঁ এটা তো বেড়াই নিছে, এটা দিয়ে বেড়াই নিছে তো, এটা তো আবার এটা পাল্টাইতে হইব। এই যে হ্যাঁ এটা পাল্টাইতে হইব, এটা পাল্টাইতে হইব বুড়াটা।
এই যে দেখেন এটা পুরো ভেঙে গেছে, এই যে এই যে এই যে
ওনা থাকতে মনে করেন আমি গাইছে মনে করেন বাড়াইছে।
এই যে এই যে দেখছেন
আর বাবা তোমার তো মানছি তো আমি তো নামাই নি। অনেক মানে আমার আমি ইচ্ছা হলো জুতা বাইরে পারবো না, লাগাটা ভাঙিয়ে দিতে
না না
জোতার বাড়ি দিব কে? জোতার বাড়ি কি টেকার কামে চলে কন?
জুতার বাড়ি দিলে তো দিব না তো, আপনারা যদি জুতার বাড়ি দেওয়ানোর আগেই দিয়ে খেদাই দিত, কিন্তু আপনার জুতার বাড়ি দিব না।
আপনারা আমি আমি কিচ্ছু বলেন
এ বেটারা তো কিছুই কয় নাই, আমরা হইলে তো চিল্লাই উঠতাম আগে,
না অনেক কথা হয়ে গেছে, আমি ঠিক আছে অনেক অনেক
বুঝেন নাই?
আপনি এই যে এটা এনে গোসা লাগাইছেন, এটা ভাঙছেন,
সেন্টিবাস সেন্টিবাস না এটা
বেটাই তো এরপরে কিছুই কয় নাই, খালি কইছে এটা এইটারই করে দিতে, বুঝেন না?
সেন্টিবাস সেন্টিবাস করে দিলে অর্ধেক আমি ভাই দিয়ে দিই।
হ্যাঁ যান, অসুবিধা নেই।
আর আছে মনে করেন দিয়ে দিই, সমস্যা নেই। মানে এটা কয়ে লাভ নেই, মানে
এটার দাম চোদ্দশো, আপনি দুইশো টাকা দিলে কি হইব এটার?
কি হইব
এইটা আপনি এক কাম করেন, বাইরে লইয়া গিয়া এরপরে শোরুম এতন পাল্টা দিবেন।
মানে কয়ে লাভ নাই।
আরে এটা দিয়ে বাইরের কিছু হইব না, তো তো বাইরে লাগাইতে পারে।
আমি দুইশো আপনার দিয়ে দিই, আমার লাগাই দেন।
হ্যাঁ
হ্যাঁ
আরে চাচা আপনি বুঝতেছেন না, তো তো বাইরে লাগাইতে পারে,
মানে আমার আমার ভাই কিছু করার নাই। মানে আপনি আমার থাকতে মনে হয় না কোনো আমার
এটা দেখাম হইব না। এই বেটারও তো থাকতে হইব না, আপনি তো বিনা ইয়ে লাগাই দিচ্ছেন।
আমি দেখো তার দুই হইনা দিলাম যেমন
আবারও কয় দেখলে আপনি দেখবেন না কে,
না আমার দোষ, আমার দোষ
আপনার দোষ না, আপনি
তাই
মানে ওই আছে
ক্ষতি করছেন তিনটা, আমি আপনি ক্ষতি তিনটা করছেন না, তিনটার তার
মানে ভাই মানে
একটা দশে
জরিমানা চান চাই নাই, তাইছে?
মানে ভাই আপনি
আপনার জরিমানা চাইছে খালি একটার, আপনি যদি কোনো অর্ধেক অর্ধেক তাহলে তিনটার অর্ধেক করতে হবে।
থাকতে বলে
ভাই আপনি এই টাকাটা দিয়া ভাইয়ের অসম্মান করতেছেন।
আপনি থাকবেন, আপনি চুরি করে
আমি এটা আপনি আমার তো দুইশো লাগে আমি দেই, আর তিনশো লাগে দেই, আপনি লাগাই দেন।
হ্যাঁ এ নে এলায় লাগাই দেন ভাই, আরো দুইশো তিনশো লাগুক, লাগাই দিয়ে দিব ভাই। আর কি মানবতা দেখাইব আপনাকে কন? জিনিস তো ক্ষতি হয়েছে হ্যাঁ,
আপনি একটা কাজ করেন, যান ভাই চোদ্দশো টাকা না, আপনি এক হাজার টাকা দিয়ে দেন,
ভাই এক হাজার সত্তরের মধ্যে কোনো
আপনি পাঁচশো টাকা
বিকাশে আনান, বিকাশে আনা এরপরে দিয়ে দেন।
দিয়ে দেন, যান গা।
ভাই অনেক এক হাজার
কথা বাড়াইলে পরে জরিমানা পুরা দিয়ে যাবেন, পরে তো বুঝবেন খেলা।
ভাই অনেক আমার খাইলে দেওয়া বুঝছেন মানে
ওই যে আপনি খালি গাইডের আর মাইরের কথা কন, এটা হইলো? এ কথা কইলে আপনি কি পাইবেন
আরে এত কিছু না হইলে ওই আপনার ইয়ামা শোরুম আছে না?
ভাই সাতশো টাকা ভাই না আমার অনেক কিছু সাতশো টাকা সাতশো দিতে হবে আমার একশো টাকা না ভাই মানে ব্যাগে দিয়ে কইলে কিছু না, আমার যা কাম আছে আমি সব সাতশো টাকা সাতশো দিতে আমার
মেয়েটা কি করবে না মিয়া, রিক্সাওয়ালা তো রিক্সাওয়ালা, আল্লাহ আপনাকে দেবে।
ভাই সাতশো টাকা আছে, আমি সাতশো টাকা দিছি ভাই ব্যাগে দিয়ে আমি
ভাই? আপনি চুপ থাকেন। ওই যে ইতে তো ভুল করছে ভাই,
ভাই আমি কইছি আমি তো আমি কইছি
ভাই একটা হইলে
একটা একটা ভুল করলে মাইনা নেওয়া যায়, তিন তিনটা ভুল করছে।
ভাই আমি কইছি
আপনার ওই সাইডের স্ট্যান্ড
ভাইয়া আমরা দেখলাম দাঁড়িয়ে যেতে দেখলাম টোটাল হয় নাই ভাই।
আমি আমি কইছি ভাই হ্যাঁ আমি কইছি আমার
আপনারা পেট্রোলই মারেন, ওগুলো ওগুলো মারার প্রয়োজন নাই ভাই, পেট্রোল মারেন মিয়া, তাই ফালতু কথা বলেন
এরা এই ভুল কামটা সবসময় করে,
ভাই, বুঝতে পারছি। আপনারা পেট্রোলই মারেন, ওগুলো মারার
হ্যাঁ ঠিক আছে আমি তো
মানে বাইরের উপরে দায়িত্ব ভাই, আমরা কইয়া লাভ নাই। আমি যদি দশ হাজারও কই এটা কোনো ই নাই,
আমার আর নাই ভাই থাকলে তো ভাই আমরা
আল্লাহ বড় বানাইছি, আল্লাহ জীবনে
ওইটা বাইরের উপরে, এটা আমাকে উপরে না। বাইরে যদি কয় না ফাও সেটাও সই, হ্যাঁ যদি মাফ করে দেয় বাইরে, সেটা হইলো হ্যার বিষয়, এটা আমার বিষয় না ভাই।
বাইরে বাইরেই
আমি আপনার টাকাটা লই, আমার লইতো বিবেকে বাজে অনেক।
ভাই অনেক
কি আপনি কয়টা ক্ষতি করছেন?
ভাই ভাই অনেক
এই হিসাবে বুঝছেন, মানুষ হিসাবে অনেক ভালো,
হয়ে লাভ
মানুষ হিসাবে অনেক ভালো।
সাতশো টাকা বাইরে দিয়ে দিলাম, দাম হয়েছে ভাই, দাম হয়েছে না লাভ না আমার ভাই।
হ্যাঁ হ্যাঁ মিয়া।
হ্যাঁ।
ভাই আপনার টাকা লয়ে যান লাগলে, আপনি এটা করেন না ভাই।
আপনার একটা কথা কি, আপনি দশ বার
আপনারা দেখে চালান গাড়ি, আমরা চাই না আপনাকে ক্ষতি হোক।
ওসব এটা আজকে
আপনার এই বাড়ির রক্ত পয়সা আমি কেন নেব?
এইটাই তো, এইটাই তো কথা। যান যান যান, ভাইয়া ই করে দিছে।
ভাইয়ের মন ভালো বইলা,
মন ভালো হয়,
ভাইয়ের মন ভালো বললে আপনি রাস্তা দিল, কিন্তু
হ্যাঁ শুরু তো নেই ভালো ই করছে
এক ভাই। হ্যাঁ কিন্তু হ্যাঁ কিন্তু একটা শব্দ করে না, করছি আমরা আমরা ভাই ব্রাদার হিসাবে শব্দ শব্দ করছি, কিন্তু হ্যাঁ করে না। কিন্তু আপনার একটা কথা কি, আপনার কারণে এটা আপনার কারণে ক্ষতি হয়েছে। আপনি আর দশ বার যখন এমন রাস্তাতে গাড়ি চালাবেন, দশ বার চিন্তা করে চালাবেন। আপনি সাবধানে চালাবেন আর দশজন সাবধান করবেন।
যান যান, ঠিক আছে
ঠিক আছে যান, ভাই। আপনি একটা বড় মনে মানুষের এই কাজ কাজ করছেন ভাই। এই আপনার চারশো টাকা মনে করেন চা পানি খেয়ে চলে যায়।
আরে আমাকে হইলে তো আমরা কত কিছু করতাম। এটা ভাঙছে, রং উঠে লাইছে, তারপর সামনে এই ক্লাসের ই ভেঙে গেলে।
ইউটিউবার আমার চোদ্দটা সিঁড়ি দিছে, তাও দশটা
ভাইয়ে শুরু তো নেই কোনো জবাব দেয় না, ভাইয়ে অটো হয়ে রয়েছে।
লাগাই দিয়ে আমার পার
দেখ দেখ,
না পাল্লাই দেবো না ভাই, গাড়ি
পাল্টাই দেবো না বেটা, গাড়ি কেমন দেওয়া যাবে?
না গ্যাস ভালো গেছে।
ওই লোকে ভাই একটা বিরাট বড় কাজ করছে, ভাই ওকে মাফ করে
আরে কাজ করছে না, ওকে জরিমানা লন দরকার কি? আরে ওকে শিক্ষা দেওয়ান দরকার, এই জন্য, এছাড়া আর কোনো কিছুই না।
আমি না এটাই কইছি,
বুঝছেন ভাই? জরিমানাটা কি আরে ওকে শিক্ষা দেওয়ানোর লেগে। আমি এয়ারলাইনে মানুষ হয়ে দেই নাই, এত ঠান্ডা ভাবে যে কথা কইলো, এত কোনো কিছুই কইলো না, মানে যে গাড়িটা লাগাইলো মানে কোনো ই হই নাই। ওটা কে ভাই?
এটা আমার মামা।
ও আচ্ছা আচ্ছা,
উনি আবার ঢাকা যাবো আর ওনারে অ্যাডভোকেট উনি।
ও ও আচ্ছা আচ্ছা,
ঢাকা যাবো আর গাড়িতে উড়াই দিতে।
আপনি সবাই যাইতে ইকবালের দোকানে গিয়ে একটা মাল কিনে গ্যারেজে লাগাই দিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ লাগাবো।
ও লিভারটা গেছে, ক্লাস লিভার।
ভাড়া লেছে না ভাইয়া, পিছানো।
ভাইজান, এই জায়গাটা ভেঙে গেছে তো, এই যে।
হ্যাঁ হ্যাঁ, এটা পুরাটা পাল্টাই দিল। এটা কি পুরাটা নাকি?
না না না, এটা এটা যেটা সমস্যা করতেছে
এটা চলবো না, আটা সুপার
আটা সুপার না,
সেট পাল্টাই দিবে।
স্টাপলার আছে না, স্টাপলার পুরো লাগায়া এমনি করে
এই জায়গা কিচ্ছু করন যাবো না ভাই, যা করতে গেলে পুরোটা পাল্টাই দিবে। আর এটা যতদূর হইছে এতদূর চলবো, কিন্তু এই জায়গায় একটা হয় আপনি এনটা নিচে একটা ওয়াশার দিয়া পরে লাগাইলে দিব, বড় ওয়াশার,
বড় ওয়াশার
গুনার মতন স্টাপলার আছে না, এরিয়া লাগাই দিলে পুরো লাগাই দিলে আজীবন নষ্ট হয়।
খারাপ দেখা যাবে,
আর লাগাইতে গেলে
কি করছে ভাই?
আরে মিশুকে পিস দা লাগাই দিস, ব্যাগে দিয়া পিস দা লাগাই দিস.
আলাদা আমি যেন মারি হুদে হুদে বলে মারি
এই যে এটা ভাঙ্গা লাইছে, পরে এই যে লিভার ভাঙ্গা লাইছে।
আমার গাড়ি সেদিনকে ভাঙ্গা লাইছে, আমার আমার গাড়ি
পরে চাচাই কাইন্দা দিছে, অনেক বেটায় মাফ করে দিছে।
এর লেগে অনেক আমি বলে হুদে হুদি মারি, ওগো ওগো চালান না ঠিক না, আমি জানেন ওগো চালান না।
কয় কি ভুল হয়ে গেছে? আমি কই ভুল হইব কি, আপনি দেখতেছেন পিছে দিতেছেন, পিছে আগে দেখেন, তারপরে এরপরে শোনা ব্যাগে দিবেন।
দেখবেন কিছু,
কম জোরে তো মারে নাই গাড়িটা।